আমি ওই দিন ওই দিন চলে যাওয়ার পরে রাত্রের বেলা ওই কবরের মধ্যে আমি ঢুকে, ওই কবরের মধ্যে ঢুকার পরে লাশের শরীর থেকে কাফনগুলো খুলে নেই, লাশের শরীর থেকে আমি কাফনগুলো খুলে নিয়ে বাজারের মধ্যে বিক্রি করে আমার সংসার চালাই। আল্লাহ নবী বললেন, ওরে যুবক, তুমি কাফন চুরি করে এটা তো কবিরা গুনাহ, এই গুনার জন্য আল্লাহ হয়তো মাফ করবেন, তওবা করো, আল্লাহ মাফ করতে পারেন। যুবক বলল, নবীজি, শুধু এতটুকুই না, এতটুকুই না, আরো ভয়াবহ দৃশ্য আছে। আল্লাহর নবী বললেন কি? যুবক বলে, ওগো নবীজি, মদিনার একজন নারী গতকাল রাত্রে গতকাল মারা গেছে, তাকে যখন কবর দেওয়া হলো, রাত্রের বেলা আমি ওই কবরের মধ্যে ঢুকলাম, এত সুন্দর একজন রূপসী সুরসী একজন যুবতী মারা গেছে, যার টাইটেল হলো হুরে মদিনা, মদিনার হুরহরি, এত সুন্দর যুবতী মারা গেছে। ওগো নবীজি, রাত্রের বেলা আমি কবরের মধ্যে ঢুকে ওই মহিলার শরীর থেকে কাফনগুলো যখন খুললাম, এমনি একটা আওয়াজ শুনতে পেলাম, কে যেন আমাকে বলতেছে, ওরে হতভাগা, তোর মতো হতভাগা আর নাই, এত সুন্দর রূপসী সুরসী একটা নারীর দিকে তুই তাকাস না, অথচ এই নারীর জন্য দুনিয়ার সমস্ত যুবক পাগল পারা ছিল, কেউ তার দ্বার বিরতে পারে নাই। আজকে তুমি হাতের নাগালে পাইয়া এরপরও তুমি চার চেহারার দিকে তাকাও না, তোমার মতো হতভাগা আর হইতে পারে না। নবীজি, আমি তখন ওই যুবতীর চেহারার দিকে তাকাইলাম, চেহারার দিকে তাকাইয়া দেখি এত সুন্দর চেহারা, আমি জিন্দেগিতে এত সুন্দর চেহারার মহিলা দেখি নাই। এই সুন্দরী রূপসী নারীর চেহারা দেখার পরে আমি ওই মৃত মহিলার, মৃত নারীর লাশের প্রতি আমি আকৃষ্ট হয়ে গেলাম। এবার শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে, ওগো নবীজি, আমি ওই মৃত মহিলার সাথে জিনা ব্যভিচার করে ফেললাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওগো নবীজি, মৃত মহিলার সাথে আমি খারাপ কাজ যখন করে ফেললাম, এমনি আমার কাজ শেষ করার পরে আমি যখন কবর থেকে উঠবো, কবর থেকে যখন উঠবো, এমনি আর আওয়াজ শুনতে পেলাম। আমার কাছে মনে হয়েছে ওই যুবতী মেয়ে আমাকে বলতেছে, ওরে হতভাগা, ওরে নাফরমান, তোর মতো নাফরমান এই দুনিয়ার মধ্যে নাই। আমি পাক পবিত্র অবস্থায় কবরের মধ্যে আসলাম, দুনিয়ার কোন পুরুষ আমাকে টাচ করতে পারে নাই, দুনিয়ার কোন যুবক আমাকে কোনোদিন দেখতে পারে নাই। পবিত্র অবস্থায় আমাকে বড়ই পাতার পানি দিয়া, গরম পানি দিয়া গোসল করাইয়া, সাদা কাপড় পরাইয়া কবরের মধ্যে রেখে গেলেন। তুই আজকে আমাকে নাপাক করে দিলে। ওরে নাফরমান, এত এত কবরবাসীর সামনে তুই আমাকে নাপাক করে গেলে, তুই আমাকে কবরবাসীর সামনে উলঙ্গ করে গেলে কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর কাছে নালিশ দায়ের করব, তোর বিরুদ্ধে আমি আল্লাহর কাছে বিচার দায়ের করব, কারণ তোর মতো নাফরমান আর নাই। ওগো নবীজি, যেই মাত্র যুবতী এমন কথা বলেছে, সাথে সাথে আমার অন্তরের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। আসলে তো আমি কাজটা ঠিক করি নাই, এক তো কবরের মধ্যে লাশের কাফন চুরি করেছি, দুই নম্বর আবার মৃত মানুষের সাথে জিনা ব্যভিচার করেছি। ওগো নবীজি, এই জন্য আমি কাঁদতেছি, এই জন্য আমি কাঁদতেছি, আল্লাহ আমাকে মাফ করবেন কিনা? আল্লাহ নবী বললেন, যুবক, তুমি এত বড় অন্যায় করেছো, এত বড় নাফরমানি করেছো, তোমাকে আল্লাহ মাফ করবেন না। যাও, আমার দরবার থেকে বাহির হয়ে যাও, আমার দরবার থেকে তুমি চলে যাও। ওগো নবীজি, আমি এখন কোথায় যাব? আল্লাহ নবী বললেন, কোথায় যাবে আমি সেটা দেখার বিষয় নয়, আমার দরবার থেকে চলে যাও। যুবক এবার চলে গেল। রাত্রের বেলা ওই রাস্তার মধ্যে গিয়া সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতে লাগলো, প্রভু গো, আমি গুনাহগার, আপনার নাম গাফফার। হে রব্বুল আলামিন, আমি গুনাহ করে ফেলেছি, নফসের ধোকায়, শয়তানের ধোকায় অন্যায় করে ফেলেছি, জঘন্যতম গুনাহ করেছি, যে গুনার কোনো প্রায়শ্চিত্ত নাই। ওগো আল্লাহ, এরপরে তো আপনি রহমান, আপনি তো দয়ালু, আপনি আমাকে মাফ করে দেন। এইভাবে যখন যুবকটা কান্নাকাটি করে আল্লাহর কাছে কাঁদতে লাগলো, এমনি মুহূর্তে মহান আল্লাহ নবীজির কাছে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ওরে জিবরাইল যাও, আমার বন্ধুর কাছে যাও। জিবরাইল নবীজির কাছে আসলেন, এসে বললেন, ওগো নবীজি, এই দুনিয়ার মালিক কে? নবীজি বলেন আল্লাহ। এবার জিবরাইল বলেন, ওগো নবীজি, হায়াতের মালিক কে? নবীজি বলেন আল্লাহ। জিবরাইল বললেন, ওগো নবীজি, গুনাহ মাফ করার মালিক কে? জিবরাইল নবীজি বলেন আল্লাহ। নবীজি এবার বলেন, জিবরাইল, এমন অস্বাভাবিক প্রশ্ন আজকে কেন করতেছো? এমন প্রশ্ন তো কোনোদিন আমার কাছে করো নাই, এই ধরনের প্রশ্ন কেন আমার কাছে করতেছো? এমনি জিবরাইল আমিন বলেন, ওগো নবীজি, মাফ করার মালিক যদি আল্লাহ হয়ে থাকেন, মাফ করার মালিক যদি আল্লাহ হয়ে থাকেন, কেন আপনি ওই গুনাহগারকে তাড়াইয়া দিলেন? ওগো নবীজি, মহান আল্লাহ ঘোষণা দিয়েছে, ওই গুনাহগারের তওবা কবুল করে মহান আল্লাহ ওই গুনাহগারকে মাফ করে দিয়েছে। মাওলা মেরা আকা মেরা রহমত কা है, ताजदार मदीना है तुम अरबी है, ताजदार मदीना है तुम अरबी है, खिलकत में मिली किसको आली नसबी है, मक्की मदनी हाशिमी मुत्तलबी है, मक्की मदनी हाशिमी মুত্তালবি है। জোরে বলেন আল্লাহু আকবার। এই এত বড় নাফরমান, এত বড় জঘন্য অপরাধ, এক তো কাফন চুরি, দ্বিতীয়ত লাশের সাথে ব্যভিচার করার পরও মহান আল্লাহ যদি তাকে মাফ করেন, আমরা মুসলমান এখন যারা আছি এমন মারাত্মক অপরাধ তো কেউ করে নাই। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর কাছে যদি মাফ চায় আল্লাহ মাফ করবেন, এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ মাফ করেছেন এবং আল্লাহ কিয়ামত পর্যন্ত বান্দার গুনাহ মাফ করবেন, কারণ আল্লাহ হলেন ক্ষমাকারী। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। আল্লাহ বলেন, ও নবীজি, আপনি সমস্ত মানুষদেরকে বলে দিন, হে আমার বান্দারা, যারা নফসের ধোকায়, শয়তানের ধোকায়, যারা গুনাহ করে ফেলেছো, নিজের নফসের উপর জুলুম করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, যারা জুলুম করে ফেলেছো, তোমরা আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আমরা যদি জিন্দেগীর গুনার জন্য আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ মাফ করবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। আল্লাহ বলেন, যারা আমার কাছে চাইবে, আমার কাছে যারা মাফ চাইবে, সকল বনি আদম সবাই গুনাহগার, তবে ওই গুনাহগার আল্লাহর কাছে প্রিয় যে আল্লাহর কাছে তওবা করে। তওবাকারী বান্দা আল্লাহর কাছে প্রিয়। আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। আল্লাহর নবী বললেন যে তওবা করার কারণে অতীতের জিন্দেগি আল্লাহ এমন ভাবে অতীতের জিন্দেগির গুনাহ মাফ করে দেন যেন সে জিন্দেগিতে গুনাহই করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বোনের ভাইয়েরা, বনি ইসরাঈলের পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অনেক দিন হয়ে যায় বৃষ্টি হয় না, প্রচন্ড রোদ, প্রচন্ড খরা, হাওরের মধ্যে ফসল ফলে না, ফসলগুলোর মধ্যে খরা ধরে ফেলেছে, বাড়ির মধ্যে গবাদি পশুগুলো পর্যন্ত গলা শুকিয়ে গেছে, ঘরের ছোট্ট ছোট্ট সন্তান তাদের বুক ফেটে যাচ্ছে পানির জন্য। এমনি মুহূর্তে হযরত মুসা আলাইহিস সালাম সকল সম্প্রদায়ের মানুষকে বললেন, ও আমার সম্প্রদায়ের মানুষেরা, সবাই মাঠের মধ্যে চলো, সেখানে গিয়ে আল্লাহর কাছে আমরা দোয়া করব। আমার প্রাণের ভাইরা, এখনো দেখবেন যদি বৃষ্টি হয় না, যদি পৃথিবীর মধ্যে প্রচন্ড খরা শুরু হয়ে যায়, কেউ যদি উলামায়ে কেরামদেরকে নিয়ে মাঠের মধ্যে গিয়া সালাতুল ইস্তিসকা, ইস্তিসকার নামাজ পড়ে, বৃষ্টির নামাজ পড়ে, এই বৃষ্টির নামাজ পড়ার কারণে সকলে সম্মিলিত তওবা করার কারণে মহান আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করে দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মানুষদেরকে নিয়ে একটা মাঠের মধ্যে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো গো, এই শহরের মধ্যে, এলাকার মধ্যে এমন ভাবে এমন ভাবে খরা শুরু হয়েছে, বৃষ্টি হয় না, রব্বুল আলামিন বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বললেন, ও পয়গম্বর মুসা, বৃষ্টি যদি দিতে হয় তাহলে এই মাঠের মধ্যে, এই সমাবেশের মধ্যে একজন গুনাহগার বান্দা আছে, ওই গুনাহগার বান্দা যদি এখান থেকে বের না হয় তাহলে আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করব না। ওই গুনাহগার বান্দা যদি বের হয়ে যায় তাহলে আমি আল্লাহ বৃষ্টি দিয়ে দিব। হযরত মুসা আলাইহিস সালাম সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সম্প্রদায়ের লোকেরাও, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এখানের মধ্যে একজন গুনাহগার আছে, ওই গুনাহগার যদি বের না হয় তাহলে মহান আল্লাহ বৃষ্টি দিবেন না। কে আছে এমন গুনাহগার যার গুনাহের কারণে এত কষ্ট হচ্ছে, মানুষেরা এত কষ্ট করতেছে, যাও এই মাঠ থেকে বাহির হয়ে যাও। আমার বোনের ভাইরা, এবার গুনাহগার ব্যক্তি যিনি সুরের মনে পুলিশ পুলিশ আছে না নাই, ওই গুনাহগার ব্যক্তি চিন্তা করলো এখন যদি আমি বের হয়ে যাই, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, সকলের সামনে যদি আমি একা ময়দান থেকে উঠে যাই, সবাই আমাকে লানত দিবে, সবাই আমাকে চিনে ফেলবে আমি গুনাহগার, কিভাবে আমি বের হব? এই জন্য মহান আল্লাহর কাছে দিলে দিলে সে তওবা শুরু করে দিয়েছে, অন্তর দিয়ে আল্লাহর সাথে কালেকশন শুরু করে দিয়েছে। প্রভু গো, তুমি তো গাফফার, তুমি তো কাহার, রব্বুল আলামিন, আমি নফসের ধোকায়, শয়তানের ধোকায় গুনাহ করে ফেলেছি। হে রব্বুল আলামিন, এত হাজার হাজার মানুষের সামনে এখন যদি আমি বের হয়ে যাই, সবাই আমাকে গুনাহগার হিসাবে চিনবে, এই লজ্জা আমি কোথায় রাখবো? ওগো প্রভু, মেহেরবানি করে আমাকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন কিছুক্ষণের মধ্যে ওই বান্দার তওবা কবুল করে বৃষ্টি বর্ষণ করে দিলেন। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, প্রভু গো, আপনি বললেন একজন গুনাহগার বের না হলে বৃষ্টি হবে না, কেউ তো দেখলাম মাঠ থেকে বের হলো না, তাহলে আপনি যে বৃষ্টি দিয়ে দিলেন আমার কথা তো এখন মিথ্যা হয়ে গেল। এই শত শত উপস্থিতি, লক্ষ লক্ষ জনতা বলবে আমি পয়গম্বর মিথ্যা কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো পয়গম্বর মুসা, যে গুনাহগারের কারণে আমি আল্লাহ এত সময় পর্যন্ত, এতদিন পর্যন্ত বৃষ্টি বর্ষণ করি নাই, এতদিন পর্যন্ত আমি বৃষ্টি বন্ধ রেখেছিলাম, এখন ওই গুনাহগারের তওবার কারণে আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করে দিলাম। যে গুনাহগারের কারণে আমি আল্লাহ বৃষ্টি দেই নাই এতদিন, এই গুনাহগারের তওবার কারণেই এখন আমি আল্লাহ বৃষ্টি দিয়েছি। তাহলে এই বান্দার তওবা আল্লাহ কবুল করেছেন। এজন্য আমার প্রাণের ভাইরা, আল্লাহ তওবা কবুল করবেন, তবে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। রাত যখন গভীর হয়, শেষ রজনীতে আল্লাহ সামায় দুনিয়া, যেই আকাশটা আমরা দেখতে পাই, ওই আকাশে আল্লাহ চলে আসেন। এসে আল্লাহ একটা ঘোষণা দেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মুবতালান ফাউআফিয়াহু। আসলে এমন কোন বান্দা গুনাহ করে ফেলেছো, ওরে বান্দা আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার জিন্দেগীর গুনাহ মাফ করব। আসলে এমন কোন বান্দা মুসিবতের মধ্যে পড়ে গেছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করব। আসলে এমন কোন বান্দা রিজিকের অভাবের মধ্যে পড়ে গেছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার রিজিকের অভাব দূর করে দিব। এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ঘোষণা করেন শেষ রজনীতে। এই কারণে আমরা যদি শেষ রাতে আল্লাহর কাছে চাইতে পারি, তো চাইতে দেরি হবে, আল্লাহ দিতে দেরি হবে না। দুনিয়ার মানুষের কাছে একবার দুইবার চাইলে তিনবার এসে মানুষ বিরক্ত হয়ে যায়, আরে যা মিয়া বারবার আসো। কিন্তু আল্লাহ এমন এক জাত আর এমন এক সত্তা, আল্লাহর কাছে যদি কেউ না চায় আল্লাহ বেজার হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হর ঘড়ি দে দেনে কে লিয়ে তৈয়ার হে, जो न मांगे उससे तू বেজার হে। আল্লাহর কাছে যদি কেউ চায় না, আল্লাহ বেজার হয়ে যায়। আমার আল্লাহ দেওয়ার জন্য সব সময় প্রস্তুত, আমার আল্লাহর দরজা সব সময় খোলা। ওরে মুসলমান, দুনিয়ার রাজা বাদশার দরজা অনেক সময় বন্ধ হয়ে যায়, কিন্তু আমার আল্লাহর দরজা বন্ধ হয় না। আমার আল্লাহর দরজা চব্বিশ ঘন্টা খোলা। দুনিয়ার ধনাঢ্য ব্যক্তি যিনি, দুনিয়ার হাতিম তাই যিনি, উনিও এক সময় ঘুমিয়ে যায়, কিন্তু আমার আল্লাহ ঘুমায় না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আল্লাহর ঘুমও নাই, তন্দ্রাও নাই। ওরে মুসলমান, কেন আমার আল্লাহ ঘুমায় না? আমার আল্লাহ যদি ঘুমিয়ে যায়, ওই সময় যদি একজন গুনাহগার বান্দা আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া চোখের পানি ফেলে দিয়া আল্লাহর কাছে যদি তওবা করে, মহান আল্লাহ যদি তখন না দেখেন, কিভাবে আল্লাহ মাফ করবেন? এই জন্য আল্লাহর জাত, আল্লাহর সত্তা কখনো ঘুমান না। আল্লাহ রাব্বুল আলামিনের ঘুমও নাই, তন্দ্রাও নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, এই জন্য গুনাহ মাফ করাইতে চাইলে আমাদেরকে যে ঔষধটা ব্যবহার করতে হবে, এই ঔষধের নাম হলো ইস্তেগফার। জোরে বলেন ঠিক কিনা? সব রোগের এক একটা ঔষধ আছে, ঔষধে কাজ হয়। আমরা গুনাহগার, এখন প্রশ্ন হলো, হুজুর আমরা তো গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, এখন এই গুনাহ মাফ হবে কিভাবে? এই গুনাহ মাফ হওয়ার অ্যান্টিবায়োটিক ঔষধ হলো ইস্তেগফার। কেউ যদি ইস্তেগফার করে, সবচেয়ে ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার যদি কেউ করে, ইস্তেগফারের এত দাম, এত দাম, কেউ যদি ইস্তেগফারের আমল করে, ওই ব্যক্তি মহান আল্লাহর প্রিয় হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেয়। ইস্তেগফারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবা কবুল করে। ইস্তেগফারের কারণে আল্লাহ রিজিকের অভাব দূর করে দেয়। ইস্তেগফারের কারণে আল্লাহ টেনশন দূর করে দেয়। আমাদের সমাজে অনেক মানুষ আছে, টেনশনের ঔষধ খেয়েও ঘুম হয় না, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? টেনশনের ঔষধ খেয়ে ঘুম আসে না। কিন্তু আপনি পরীক্ষা করে দেখবেন, রাত্রে ঘুমানোর সময় একশতবার ইস্তেগফার করবেন, দেখবেন একশো পূর্ণ হওয়ার আগেই আপনার ঘুম চলে আসবে। এটা হলো আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। রাত্রে ঘুমানোর সময় আপনি দুরূদ শরীফ পড়ে ঘুমাবেন, দেখবেন আপনার ঔষধ খাইতে হবে না, আপনার পাই অ্যান্টিবায়োটিক খাইতে হবে না। এই ইস্তেগফারের কারণে, দুরূদ শরীফের আমল করার কারণে আপনার অটোমেটিক ঘুম চলে আসবে। জোরে বলেন ঠিক কিনা? আমার পারে ভাইরা, তো ইস্তেগফারের কারণে মানুষের দোয়া কবুল হয়। ইস্তেগফারের কারণে মানুষ মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। মুস্তাজাবুদ দাওয়া কাকে বলে? মুস্তাজাবুদ দাওয়া হলো যার দোয়া কবুল হয় সরাসরি, যার দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না, এমন ব্যক্তিকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। যারা ইস্তেগফারের আমল করে আল্লাহ তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল।
হাম্বল রহমতুল্লাহ আলাইহি অনেক বড় আলেম ছিলেন। হুজুর বলতে পারবেন, অনেক বড় আলেম, অনেক বড় মুহাদ্দিস, যিনি মুসনাদে আহমদ নামক কিতাব লিখেছেন। এত বড় একজন আলেম, এত বড় একজন যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস, আবার হাম্বলি মযহবের ইমামও ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়ে যাইতেছেন, সফর করতেছেন। ওই সময় তো আর গাড়ির যুগ ছিল না, ওই সময় ট্রেনের যুগ ছিল না, মানুষ হেঁটে হেঁটে সফর করত। উনি ইলমের জন্য সফর শুরু করে দিয়েছেন, হাদিস সংগ্রহের জন্য উনি সফর শুরু করে দিয়েছেন। এমনি সফর করতে করতে রাত যখন হয়ে যায়, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একটা মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছেন। এশার নামাজ পড়ে মসজিদেই উনি বসে রয়েছেন, মসজিদে থাকবেন, কিন্তু দারোয়ান এসে ওনাকে বাহির করে দিয়েছে। উনি বললেন, ভাই দেখো, আমি এই এলাকার মুসাফির, যাওয়ার কোথাও জায়গা নাই, থাকার কোনো জায়গা নাই, আমি মসজিদেই আজকে রাতটা থাকতে চাই, আগামীকাল ফজরের নামাজ পড়ে আমি চলে যাব। দারোয়ান বলে, না না, আপনি অপরিচিত মানুষ, আপনাকে থাকতে দেওয়া যাবে না। ওনাকে মসজিদ থেকে বের করে দেওয়া হলো। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল হাঁটতে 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 অনেক দূর চলে গেলেন। গিয়ে দেখেন একটা বাজার, একটা বাজার দেখা যায়। বাজারের মধ্যে একজন মানুষ রুটি বিক্রেতা, শাবুন খাব্বাজ, একজন রুটি বিক্রেতা যুবক। ওই যুবক একদিকে রুটি বানাইতেছে আর বলে আস্তাগফিরুল্লাহ। আবার ওই রুটিটা যখন চুলায় দেয় তখন বলে আস্তাগফিরুল্লাহ। ওই রুটিটা যখন শেক হয়ে যায়, চুলা থেকে যখন নামায়, আবার বলে আস্তাগফিরুল্লাহ। কাস্টমারের হাতে যখন তুলে দেয় তখন বলে আস্তাগফিরুল্লাহ। আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি আশ্চর্য হয়ে গেলেন। ওরে যুবক, এটা আবার কেমন আমল? তুমি রুটি বানাইতো বলো আস্তাগফিরুল্লাহ, রুটি সেকতে বলো আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করতে বলো আস্তাগফিরুল্লাহ, আমার তো বুঝে আসে না। এমনি ওই যুবক বলল, ওগো আল্লাহর ওলি, এই ইস্তেগফারের আমল আমার জীবনের একটা বড় গুরুত্বপূর্ণ আমল। এই আমলের কারণে মহান আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায়া দিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ওই যুবক, আনতা মুস্তাজাবুদ দাওয়া, তুমি কি মুস্তাজাবুদ দাওয়া? কিভাবে একজন রুটিওয়ালা সাধারণ মানুষ, তুমি আবার মুস্তাজাবুদ দাওয়া হলে কিভাবে তোমার দোয়া কবুল হয়ে যায়? ওই রুটিওয়ালা বলল, ওগো আল্লাহর ওলি, এই ইস্তেগফারের কারণে মহান আল্লাহ আমাকে মুস্তাজাব দাওয়া বানায় দিয়েছেন। ওগো আল্লাহর ওলি, আমার জিন্দেগিতে এমন কোন দোয়া নাই যেই দোয়া আল্লাহ কবুল করে নাই, কিন্তু একটা দোয়া এমন আছে যেই দোয়াটা এখনো কবুল হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল আরো আশ্চর্য হয়ে গেলেন, কি এমন দোয়া যেই দোয়াটা এখনো কবুল হয় নাই? ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, ওই যুবক, কি এমন দোয়া যেই দোয়াটা তোমার এখনো কবুল হয় নাই, ওই দোয়াটা কি আমাকে বলো? এবার ওই যুবক বলল, ওগো আল্লাহর ওলি, আমি শুনেছি এই জামানার সবচাইতে বড় আলেম, সবচাইতে বড় মুহাদ্দিস হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করেছি, ওগো গো, জামানার বড় আলেম আহমদ ইবনে হাম্বলকে না দেখাইয়া আমাকে এই দুনিয়া থেকে নেবেন না, এই দোয়াটা এখনো কবুল হয় নাই। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল মুস্কি হেসে দিয়ে যুবকটাকে বুকের মধ্যে জড়াইয়া তার কপালের মধ্যে চুমু খেয়ে আল্লাহর ওলি বলতেছেন, ওরে যুবক, তোমার এই দোয়াটা কবুল হয়ে গেছে, তুমি আহমদ ইবনে হাম্বলের দরবারে যাইতে হবে না, তোমাকে দেখার জন্য আহমদ ইবনে হাম্বল তোমার দরবারে চলে এসেছে। আহমদ ইবনে হাম্বলের দরবারে তোমাকে যাওয়া লাগবে না, ওই আহমদ ইবনে হাম্বল তোমার কাছে চলে আসছে, আমি হলাম আহমদ ইবনে হাম্বল। তাহলে দেখেন, ইস্তেগফার যদি কেউ করে, এই ইস্তেগফারের কারণে সে মুস্তাজাব দাওয়া হয়ে যায়, তার দোয়া আল্লাহ তাআলা সরাসরি কবুল করেন। এই জন্য ইস্তেগফার করব, এটা একবারে শর্ট আমল। আস্তাগফিরুল্লাহ প্রতিদিন একশত বার আপনি হাঁটতেছেন, বাজারে দোকানে বসে আছেন, ক্ষেত খামারে কাজ করতেছেন, এই ইস্তেগফারের আমল সব সময় করা যায়। আমরা যদি এই ইস্তেগফারের আমল করতে পারি তাহলে আল্লাহ আমাদেরকে মাফ করবেন। আর এই ইস্তেগফারের মধ্যে সবচেয়ে বড় ইস্তেগফার হলো যাকে সাইয়্যিদুল ইস্তেগফার বলা হয়। আল্লাহর নবী বলেন, কেউ যদি এই সাইয়্যিদুল ইস্তেগফার রাত্রে পড়ে, ওই রাত্রে যদি মারা যায় তাহলে সে সোজা জান্নাতে চলে যাবে। কেউ যদি দিনে পড়ে, ওই দিনে যদি সে মারা যায় তাহলে মহান আল্লাহ তার ওই বান্দাকে জান্নাত দান করবেন। এই সাইয়্যিদুল ইস্তেগফারটা কি? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমার প্রাণের ভাইরা, এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এত লম্বা সাইয়্যিদুল ইস্তিগফার যদি আমরা না পারি, কমপক্ষে আস্তাগফিরুল্লাহ এটা পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ, এটা হাঁটতে বসতে, রাত্রে ঘুমানোর সময়, ক্ষেত খামারে কাজের সময় এই ইস্তিগফারটা যদি আমরা করতে পারি, আমাদের জিন্দেগীর সকল গুনাহ আল্লাহ মাফ করবেন। কারণ কেউ যদি ইস্তিগফার করে, আল্লাহর কাছে মাফ চায়, সে গুনাহ করতে পারে না। কারণ একদিক থেকে আপনি মাফ চাইতেছেন, আরেকদিকে গুনাহ করবেন কিভাবে? কারণ আমি যখন মাফ চাবো তাহলে গুনাহ করবো কেমন করে? এজন্য ইস্তেগফার মানুষকে জিরো থেকে হিরো বানায় দেয়, মানুষের জীবনটাকে পরিবর্তন করে দেয় এই ইস্তেগফারের কারণে। এই জন্য আমাদেরকে ইস্তেগফার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, বান্দারে তোমরা আমি আল্লাহর কাছে চাও। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করে নিব। আমার প্রাণের ভাইরা লক্ষ্য করে দেখুন, যারাই আল্লাহর কাছে চেয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করেছেন। হযরতে ইউনূস পয়গম্বর কঠিন মুসিবতের মধ্যে পড়ে গেলেন, মাছের পেটে গেলেন। সংক্ষেপে বলতেছি, মাছের পেটে যখন চলে গেলেন, এমনি আল্লাহর কাছে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওগো, আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আপনি হলেন একমাত্র ইলাহ, আপনি হলেন একমাত্র আমাদের মাবুদ। এ রব্বুল আলামিন, আমি আমার নিজের নফসের উপর জুলুম করে ফেলেছি। রব্বুল আলামিন, এই কঠিন মুসিবতের মধ্যে যদি আপনি আমাকে মাফ না করেন, আপনি যদি আমাকে উদ্ধার না করেন, তাহলে আপনি ছাড়া উদ্ধার করার আর কেউ নাই। ওরে মুসলমান, গভীর রজনীতে দুইটা হাত উপরের দিকে উঠাইয়া আল্লাহর কাছে বলবেন, প্রভু গো, আমি ছাড়া আপনার কত বান্দা আছে, কিন্তু আপনি ছাড়া আমার কোনো মাবুদ নাই, আপনি ছাড়া আমার কোনো মনিব নাই, কিন্তু আমি ছাড়া আপনার গোলামের অভাব নাই। এ রব্বুল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত আপনারই করি, সাহায্য আপনার কাছে চাই, কেউ নাই, আপনি হলেন মাফ করওয়ালা, আপনি হলেন ক্ষমাকারী, আপনি হলেন মাফ করনেওয়ালা। এইভাবে যদি আপনি চাইতে পারেন, মহান আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। ইউনুস আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস দোয়া কবুল করে আল্লাহ সাথে সাথে জবাব দিয়েছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পয়গম্বর ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে মুসিবতের মধ্যে পড়ে আমি আল্লাহকে যখন ডাকলেন, আমি আল্লাহ ইউনূস আলাইহিস সালামের ডাকে সাড়া দিলাম, ওনাকে মাছের পেট থেকে নাজাত দিলাম। ওরে আমার বান্দা বান্দি, শুধু তাই না, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ ঘোষণা দিলাম, যারা এমন মুসিবতের মধ্যে পড়ে, এমন বিপদের মধ্যে পড়ে আমি আল্লাহকে ডাকবে, খতমে ইউনূসের এই দোয়া পড়বে, আমি আল্লাহ তোমাদেরকে এইভাবে মুসিবত থেকে উদ্ধার করব। আল্লাহর ঘোষণা যে তোমরা কিয়ামত পর্যন্ত এইভাবে যদি আমার কাছে চাইতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে মুসিবত থেকে উদ্ধার করব। আমার বোনের ভাইরা, এজন্য আসুন আল্লাহর কাছে চাইতে হবে। আজকের এই আলোচনা থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে আমরা গুনাহগার, আমাদের গুনাহ আছে, তবে এই গুনাহ নিয়ে আমরা কবরে যাইতে চাই না। আমার।